Yo, what's up guys? কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি খেলবো হিল ক্লাইম্ব রেসিং। তো শুরু করা যাক।
তো গাইস, এটা হচ্ছে আমার ভাইয়ের আইডি। আমার আইডি নাম হচ্ছে এল গেমিং, সবাইকে বলছিলাম।
তো গাইস, আমার হচ্ছে একটা নতুন একটা আইডি ইউটিউবে, আপনারা সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দিন।
আরে আজকে এটা হচ্ছে আমার ভাই, আরেকটা ভাইয়ের নাম বলছি, আমার আইডিতে বলবো, এখনই বলবো। এই যে যে খেলতেছে ওর আইডির নাম হচ্ছে এইচ গেমিং, আর আরেকজন আছে ওর আইডির নাম হচ্ছে জি গেমিং, আর আমার আইডির নাম হচ্ছে এল গেমিং। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এবার চলে যাই।
তো গাইস, পাগল তো চলে গিয়েছে। আসেন আমরা কিছু জমাই, আমরা আগে দিয়ে দেখি কিছু পাই না কি ভালো। চলে ভাই, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর ভাবে যাইতাছে মনস্টার ট্রাকটা। আসলে মাথায় সমস্যা ভাই। ও পুরো টাকা পেয়ে গেছি। ও ভাই, অবস্থাই খারাপ গাইস। অনেকগুলো কয়েন পেয়ে গেছি। আমার কাছে 8,89,000 টাকা আছে। 219 ডায়মন্ড 25 হয়ে গেছে। ভালোই গাইস, আজকের ওয়েদারটা কিন্তু একদম মারাত্মক গাইস, একদম জোস। আজকে অনেক মেঘলা। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, সামনে পেট্রোল আছে। না ভাই, না ভাই, না না না, আরে না। Guys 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 guys, কি করবো আমরা এখন? যাও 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 যাও। গাইস দেখেন সামনে আমাদের চকলেটের খোসা পড়ে আছে। এটাকে আমি বলি চকলেটের খোসা। ওই চকলেটের খোসাটা দিয়ে নিয়েছি। গাইস এখন উপরে যাওয়া যাক। উপরে আছে আমার বাড়ি, আর আমি আমার বাড়িতে যাচ্ছি। গাইস গাইস, দোয়া করেন যাতে আজকে আমি উপরে যেতে পারি আমার বাসায়, তাহলে আবার নিচে পড়ে গেলে আবার যেতে হবে। গাইস 800 মিটার, 8000 মিটার দূরে তো কি আছে? আরে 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 ভাই, কইতে কইতে আমার অবস্থাই খারাপ হয়ে গেছে।
এ ভাই, তোমার কি হইলো এটা?
জানি না,
কিভাবে?
আরে মাথাটা মুটকে গেছে গা।
আমারটা আবার নিচে গেছে,
আসেন গাইছে সহজটা খেলা যাক, আসেন গাইছে সহজটা খেলা যাক, দেখি তার কিরকম হয়।
ধুয়ে গেছে।
এই ম্যাপটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও ভাই, ও ভাই, ও ভাই। গাইস একটু পরে আমরা আরেকটা ম্যাপে খেলবো। ও ও ভাই, এই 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 গাইস, একটুর জন্য বাইচা গেছে আপনারা দোয়ার জন্য। আর পেঁয়াজ মামা উঠে গেছে। গাইস, এল আমার আরেকটা ভাই আছে এল গেমিং, ওর চ্যানেলটা সার্চ দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ও গাইস, অনেক কষ্ট করে যাচ্ছি। গাইস গাইস গাইস, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, মারাত্মক লেভেল, মারাত্মক লেভেল। এই জলদি জলদি গাইস, বেঁচে গেছি। এই যে গাইস, আবার একটা কোর্স পেয়ে গেছি চকলেটের। এই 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 এই, এটা কি হলো? হ্যাঁ, তো গাইস আমাদের নিচে কিন্তু একটা ইঁদুর চলে গেল, আপনারা সবাই দেখলেন। ও আমি যাচ্ছি আজকে কোথায় এটা তো বলাই হয়নি আপনাদেরকে। ও আরে ভাই, আরে
আজকে আমার বাড়িতে সদর ঘাটে।
আরে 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 গাইস, নানু বাসা যাইতাছিলাম, আমার তো গাড়ি মটকে গেছে। নানুর কাছে বিচার দিতে যে ব্রিজটা তা দূর ভাই, অ্যাড্রেস করতে আসেন এটাই যে দূরে।
তুমি নেটটা অফ করে
আরে তো গাইস, আমি এখন নেটই অফ করে দিয়েছি, এবার আপনারা শান্তি মতন আমার সাথে। গাইস যাচ্ছি আজকে বরফের এলাকা দিয়ে। আমার কাছে 9 লাখ টাকা আছে, 9,07,000 টাকা। গাইস পেট্রোল লাগছে, গাইস গাইস, ও হো গাইস, সরি গাইস, বাবা বুঝতেছি তো অবস্থা পুরাই খারাপ। একটা কাজ করি, গাড়ি চেঞ্জ করে ফেলি আর ম্যাপটাও চেঞ্জ করে ফেলি। ও হো
ও ভাই, ও ভাই, ও ভাই, আপনাদের সাথে তো আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস, আমার একটা সাবস্ক্রাইবার।
গাইস, আমার ভাই কান্না করতে আছে কারণ ওর আইডি পুরাটাই খতম।
Tata, bye bye, good bye ভাইয়া।
ও ভাই, আরে আবার স্টার্ট দিয়ে কোনো সমস্যা নেই।
গাইস, তো আজকে আমরা খেলবো
তো গাইস ও শুরু করে দিয়েছে ভিডিও বানানো,
তো গাইস আমি
আর আমার পিছনে আরেক ভাই ভিডিও বানাচ্ছে।
এগুলো বলছি
ও হো, 1500 টাকা ইয়েস,
আমরা এই যে গাইস এখন চারি
ক্লিক মেরে দিয়েছি। ও
গাইস প্লিজ
যা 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 যা। গাইস আমরা কিন্তু অনেক ভালোভাবে আগে যাচ্ছি। ও ভাই গাইস, এই বায়ামটা কিন্তু অনেক সুন্দরী। গাইস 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 গাইস, ও ফুটবল খেলছে আমার গাড়ি, গোল করে দিয়েছে আমার গাড়ি। ও ভাই ও ভাই ও ভাই, এদিকে পুরোই মারাত্মক। ইয়েস, ওহো গাইস, আজকে কিন্তু অনেক।
কিছু বলেন।
হ্যালো গাইস, আজকে আমি ভিডিও বানাচ্ছি।
ওর ফার্স্ট ভিডিও আর
গাইস একটু চিল্লালাম কেন জানেন? কারণ আমার একটা ভাই এসেছে।
গাইস
ভাই আমার কাছে কত টাকা একবার দেখেন গাইস। আমরা ম্যাপটা চেঞ্জ করে দেই। হোয়াট ভাই, হোয়াট ভাই, ছিঁড়ে দিয়ে উঠতেছে।
আরে ভাই এগুলা সব করে না, এটাই ভালো লাগে না।
হোয়াট ভাই, গাইস আসেন এটাই খেলে নেই।
আর গাইস
আরে ভাই তো শুরু হইতে শেষ, এত হ্যাক করে কেন?
রোবলক্সের আইডির নামও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আমার নামও চেঞ্জ করেছি।
তো গাইস আমরা রোবলক্সে আইডি খুলবো কিছুদিন পরে।
আর গাইস আপনারা সাবস্ক্রাইব করবেন।
আমরা বায়ামটা চেঞ্জ করে নেই। ওহো গাইস, এই দেখে কোনো ভালো জিনিস করে দিলাম আর পেয়ে গেছি তিনটা। আমরা বায়ামটা চেঞ্জ করি, একটা বায়োম। গাইস আমরা এবার জঙ্গল বায়ামটা কিনে ফেলছি।
তো গাইস আমাদের এখন 8000 হয়ে গেছে হবে, একটু পরে হবে 10,000।
আমরা জঙ্গল বায়ামটা কিনে ফেলেছি, এবার আমরা যাবো সামনে। ইয়েস, গাছগুলো ভাঙতে ভাঙতে যাবো।
গাইস এগুলো আমার ভাইরা কথা বলছে, ওরা ভিডিও বানাচ্ছে।
গাইস গাইস গাইস, দূরের থেকে যে আক্রমণ। আরে ভাই, আরে ভাই, গাছের সাথে তো আমার মাথা ভেঙে গেছে গাইস।
গাইস একটু দাঁড়ান।
গাইস যাচ্ছি আমরা সামনের দিকে।
আরে গাইস কি হলো এটা?
ইয়েস! আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আমার মাথার কি অবস্থা হয়েছে গাইস? আপনারা যদি আমার পিছনে টেনে দেখেন মাথা কিরকম হয়ে গেছিল।
দেখেন।
আরে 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 হ্যাঁ ক্যাপ্টেন টিস্যু। ইয়েস, হাই গাইস, পেছনে যেতেছে। ইয়েস। আর গাইস, সরি। ওহো
তো গাইস
গাইস, এবার আমরা কিন্তু খুবই ভালো। গাছগুলো ভাঙতে আমার অনেক মজা লাগতেছে। আরে আমার মাথা, আমার মাথা, আরে গাড়ি ভেঙে ফেলবো এটারে। আরে ভাই,
গাইস আমার কাছে 10 লাখ টাকা হয়ে গেছে।
যাও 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 যাও, ধ্যাত। ভাই সরি। আবার চলো, আবার সামনের দিকে ফুল স্পিডে।
গাইস
এই না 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 না। গাইস, ওই আমার সাথে কেন বারবার এমন হয়? আমার ভাই আরেক সাইডে বলতেছে আমার সাথে কি ও।
গাইস আমি মরে গেলাম।
গাইস, গাছগুলো ভাঙতে আমার অনেক কষ্ট লাগতেছে, কিন্তু গেমস দিয়েছে। আরে ইয়েস,
ঘরে গেছে।
গাছ আমরা একদমই ভাঙবো না গাইস। আপনারা কখনো গাছ ভাঙবেন না। এরকম একটা গেমস কিন্তু বাস্তবে গাছ আমাদের সাথে ভর্তি। ও হো, ফ্লিপ মেরে দিয়েছি।
আর গাইস
গাইস, আমরা কিন্তু অনেক আগে চলে গিয়েছি। ইয়েস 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 ইয়েস, যাও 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 যাও। গাইস, মানে বারবার এটা হইতাছে আমার সাথে। ইয়েস, এইবার এই নাও, এই নাও, যাও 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 যাও। আক্রমণ!
গাইস, পেট্রোল শেষ হওয়ার আগে আমাদেরকে ওই পারটাতে যেতে হবে। গাইস, আমার বারোটা বেঁচে গেল। ইয়া বাহুবলী, বাহুবলী শট, বাহুবলী শট মেরে আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসলাম। গাইস গাইস এবার আমি আবার মরে যাবো, কারণ আমার পেট্রোল কি শেষ। গাইস দোয়া করে এটা মারা জান্নাতে যাই।
আমাদের জন্য দোয়া করবেন।
শেখ ম্যান, আমার অবস্থাই খারাপ। গাইস
জান্নাতে গাইস দিয়ে দিছে।
গাইস আল্লাহ বলছে আমি আবারও জন্ম নিতে পারবো, এই জন্য আমি আবার জন্ম নিয়ে নিচ্ছি। এবারে সবগুলা গাছকে আমি ভেঙে ফেলবো। আক্রমণ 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 আক্রমণ। Yes guys, yes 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 yes.
এখন পানির ওয়ার্ল্ডে চললো।
এই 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 গাছটা মটকে গেল।
গাইস দেখেন
গাইস গাইস কি করবো গাইস? গাইস আমি আবারও জন্ম নিয়ে নিয়েছি। আল্লাহকে বলে।